ঈদের দিনে এক দরগাতে দেখা গেল যশ ও nusratকে। সেখান থেকেই সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দুই তারকা। ব্যাস, তারপর থেকে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে নেট মাধ্যমে। বিশেষ করে যশের ছবি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। এদিন যশ একটি ছবি পোস্ট করেন, যেখানে তাকে কালো রঙের জোব্বা জিলবার পরে থাকতে দেখা গিয়েছে। মাথায় পরা রয়েছে সৌদি আরবের একটি বান্দানা, চোখে সানগ্লাস। এই ছবি পোস্ট করে সকলকে ঈদ মোবারক জানান যশ। তারপরেই অভিনেতার কমেন্ট বক্স ভরে গিয়েছে জয় শ্রীরাম স্লোগানে। অনেকেই তার ধর্ম নিয়ে কটাক্ষ করেছেন, অনেকে আবার লিখেছেন এইভাবেই এরা নিজের ধর্মকে বিনাশ করে। অন্যদিকে এই দরগায় পোজ দিয়ে ছবি তুলেছেন nusrat jahan। নীল রঙের ঢিলে ঢালা পোশাক খিমার পরেছিলেন। তবে যশের মতো nusratকে তেমন কোনো কটাক্ষের শিকার হতে হয়নি, বরং পরের পর শুভেচ্ছা বার্তায় ভরে গিয়েছে তার পোস্ট। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।